আজ ঐতিহাসিক ৬ ডিসেম্বর ১৯৯২ সালের এই দিনে ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় অবস্থিত ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংস করে দিয়েছিল উগ্র হিন্দুত্ববাদীরা। ভারতে বর্তমানে মুসলমানরা কত ধরনের অত্যাচার এবং নিপীড়নের শিকার হচ্ছে সেটা কিন্তু আমরা সবাই জানি। বর্তমান বিজেপি সরকার মুসলমানদের ইতিহাস এবং ঐতিহ্যকে ভারতের ইতিহাস থেকে মুছে ফেলার অপপ্রয়াস চালাচ্ছে। তারা মুঘলদের ইতিহাসকে বিকৃত করছে। অথচ লালকেল্লা, কুতুব মিনার থেকে শুরু করে যত ধরনের ঐতিহাসিক স্থাপনা রয়েছে সকল কিছু কিন্তু মুসলমানদের হাতেই তৈরি। এই যে তাজমহল, যে তাজমহল দেখতে সারা বিশ্ব থেকে মানুষ ছুটে আসে, এই তাজমহল পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে একটা, সেই তাজমহলও কিন্তু মুসলমানদের হাতেই তৈরি। অথচ দেখুন, এই উগ্র হিন্দুত্ববাদী সরকার, বিজেপি সরকার, তারা চাচ্ছে এই তাজমহলের ইতিহাসকেও বিকৃত করতে। তারা বলছে তাজমহল নাকি একটা মন্দির ছিল, এক শিব মন্দির ছিল, যেটা কখনোই সত্য নয়। ইতিহাসবিদরাও কিন্তু এ ব্যাপারে একমত যে এখানে এরকম কোনো মন্দির ছিল না। তাদের এই বিকৃত ইতিহাসকে প্রতিষ্ঠিত করার জন্য তারা একটি ছবিও নির্মাণ করে ফেলেছে, যার নাম the Taj story. সেই জায়গায় সম্রাট শাহজাহানই তার স্ত্রীর স্মৃতি রক্ষার্থে ওই তাজমহল নির্মাণ করেছিলেন। অথচ বর্তমানে মুসলমানদের সব কিছু তারা মুছে ফেলার জন্য সিদ্ধহস্ত হয়েছে। কিন্তু মুসলমানদের দীর্ঘ শাসনামল ছিল সাফল্যমণ্ডিত এবং সম্প্রীতির এক মহান উদাহরণ। মুসলমানরা এই ভারতবর্ষ প্রায় ৭০০ বছর শাসন করেছিল। যদি মুসলমানরা চাইতো ওই ৭০০ বছরে একটা হিন্দুও কিন্তু এই ভারতবর্ষে থাকতে পারতো না, কিন্তু মুসলিম শাসকরা তা করেনি। আওরঙ্গজেবের ব্যাপারে উগ্র হিন্দুত্ববাদীরা বলে থাকেন যে তিনি অনেক মন্দির ধ্বংস করেছেন, অথচ উনি যে কত মন্দির নির্মাণও করেছেন সে ব্যাপারে কিন্তু উগ্র হিন্দুত্ববাদীরা কখনোই কিছু বলে না। তো ইতিহাস তো কখনো মুছে ফেলা যায় না। সত্য ছাই চাপা আগুনের মতো। আপনি সত্যকে যতই দাবিয়ে রাখতে চাইবেন, সত্য একদিন না একদিন উদ্ঘাটিত হবেই। আর এটাই চিরন্তন সত্য এবং বাস্তব কথা। তো ভারতের ইতিহাসে এই যে বাবরি মসজিদ ধ্বংস করার দিন, এটি একটি কালো অধ্যায় হয়ে থাকবে চিরকাল। মুসলমানদের অত্যাচার নিপীড়ন এখন পর্যন্ত থামছে না ভারতে। মুসলমানদের মসজিদ, মাদ্রাসা এবং ঘরবাড়ি থেকে উচ্ছেদ এখনো চলমান রয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। সত্য এবং ন্যায়ের প্রতিষ্ঠা ইনশাআল্লাহ একদিন হবে। আল্লাহ নিজ হাতে সত্য এবং ন্যায়ের প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। ভারতের স্বাধীনতা সংগ্রামে এই মুসলিমরাই সবচেয়ে বেশি অবদান রেখেছিল। মুসলমানদের আত্মত্যাগের কারণেই কিন্তু ইংরেজরা এই ভারতবর্ষকে স্বাধীনতা দিয়ে চলে যেতে বাধ্য হয়েছিল। তো সেই ইতিহাসগুলো আপনি কেমন করে মুছে ফেলবেন? কখনোই সম্ভব না সত্যকে লুকিয়ে রাখা, সত্যকে চাপা দিয়ে রাখা। সত্য একদিন না একদিন প্রকাশ পাবেই।